কিরে, বউয়ের ভেড়া হয়ে গেছিস নাকি? আমার শাশুড়ি মা মাঝে মাঝেই বলেন এই কথাটা তার ছেলেকে, মানে আমার স্বামীকে। সারাদিনের রান্না বান্না, ছেলেকে পড়ানো, ওর স্কুল ইত্যাদি আরও যাবতীয় দায়িত্ব সামলানোর পর যে দিনগুলোতে আমার শরীর বড়ই ক্লান্ত লাগে, তখন কখনো কখনো আমার বর বলে, রুটিগুলো পাড়ার মোড়ের দোকান থেকেই বরং কিনে নিয়ে আসি আজ, তুমি একটু বিশ্রাম নাও। এহেন কথা কানে গেলেই আমার শাশুড়ি মা চিৎকার করে ওঠেন, ওয়ের ভেড়া হয়ে গেলি নাকি? সে ভেড়া নয়, বরং পুরুষ সিংহ। এটা প্রমাণ করতেই বোধহয় বলে বসে, হ্যাঁ মা, ঠিকই বলেছ, তুমি একটু কষ্ট করে ম্যানেজ করে নাও আজকে। আমার ননদ শিউলির বিয়ে হলো রিসেন্টলি, বর অনির্বাণ, ছেলেটা বড় ভালো। দিন দিরাগমনে এসেছিল ওরা। আমার শ্বশুর শাশুড়ি অনির্বাণকে বললেন, বাবা আমাদের মেয়েটাকে দেখো। অনির্বাণ হেসে বলল, আমি সবসময় শিউলির পাশেই আছি আর পাশেই থাকবো। আমার মায়ের আপত্তি সত্ত্বেও বাড়িতে জোর করে রান্নার লোক রাখলাম, যাতে শিউলির ওপর কোনো চাপ না পড়ে। জামাইয়ের কথা শুনে আপ্লুত হয়ে গেলেন আমার শ্বশুর শাশুড়ি। তারপর থেকে গত চার দিন বাড়িতে চলছে শুধুই অনির্বাণের প্রশংসা। অনির্বাণ ছেলেটা একেবারেই বউয়ের ভেড়া। গতকাল ডিনার টেবিলে বসে বলেই ফেললাম কথাটা। কি আজে বাজে কথা বলছো? খিচিয়ে উঠলেন আমার শাশুড়ি। ঠিকই বলছি, যেমন বউয়ের ভেড়া তেমনি ব্যক্তিত্বহীন। বৌমা, মুখ সামলে কথা বলো। শ্বশুর শাশুড়ি দুজনেই ধমকে উঠলেন আমায়। কেন মা, আমার শরীর খারাপ করলে আপনার ছেলে বাইরের রুটি আনতে চাইলেই তো সে বউয়ের ভেড়া হয়ে যায় আপনার কথায়। তাহলে অনির্বাণ মায়ের আপত্তি সত্ত্বেও বাড়িতে রান্নার লোক বহাল করলো, শুধু যাতে বউয়ের ওপর চাপ না পড়ে তাই। তাহলে আপনার যুক্তি অনুসারেই তো সে আরো বড় বউ ভেড়া। সব সময় অশান্তির ভয়ে চুপ থাকা আমিও গতকাল মুখ খুললাম। সেদিন আর কেউ কিছু বললেন না, চুপচাপ খেয়ে উঠে গেলেন। আজ সকালে রান্নাঘর থেকে শুনলাম শাশুড়ি তার ছেলেকে বলছেন, বৌমার শরীর খারাপ করলে রুটিটা এবার থেকে বাইরে থেকেই নিয়ে আসিস, আমার আর কোনো আপত্তি নেই।